ওং শ্রী পরমাত্মনে নমঃ। সপ্তদশ অধ্যায়, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ।
হুম, সপ্তদশ অধ্যায়।
এর আগে আমরা কি পড়লাম?
এটা ওই যে পুরুষোত্তম যোগ, দৈবাসুর যোগ, দৈবাসুর যোগ যোগ।
দৈবাসুর সম্পদ যোগ, পুরুষোত্তম তার আগে।
তার আগে, তার আগে যেটা,
তো এই যে দৈব অসুর যোগে এবং আমরা এর আগে গুণত্রয় বিভাগ যোগ পড়েছিলাম, সেই গুণত্রয় বিভাগ যোগের রেশটা এই দৈবাসুর সম্পদ বিভাগ যোগ হয়ে এখানেও রয়েছে।
হ্যাঁ, যোগ করেছি। আচ্ছা
আজকে আমরা যেটা আলোচনা করব সেটা শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ।
আচ্ছা, যোগ।
এই যে যোগটা, এটা কি কি পাবো আমরা? না, ভগবানকে জিজ্ঞেস করছেন অর্জুন যে শ্রদ্ধা কিরূপ হয়। এটা বলার আগে আমরা বলে নিই, আমরা গুণ পেয়েছিলাম তিন রকম, তম, রজ, সত্য।
হুম, রজ সত্য। হুম
শ্রদ্ধা তিন প্রকার, তামসিক, রাজসিক, সাত্ত্বিক।
হুম, ও আচ্ছা, সাত্ত্বিক।
বোঝা গেল?
হুম
এবারে যে এই যে তামসিক শ্রদ্ধা, রাজসিক শ্রদ্ধা এবং সাত্ত্বিক শ্রদ্ধা, এই বিষয়টার সঙ্গে আমরা কিন্তু এটা আরও ভালোভাবে মানুষ চিনে যাব।
হুম, নেওয়া যাবে।
কীরকম দেখা গেল, কারো হয়তো কটু আধ কাঁচা ফল খেতে ভালো লাগে, সে হচ্ছে তখন তামসিক, তার অন্তঃকরণ তামসিক, তার খাওয়াটা দেখেই আমি বুঝতে পারব।
হুম হুম, তামসিক। হুম, তামসিক। কেউ বেশি ঝাল খেতে ভালোবাসে, তার খাওয়াটা হচ্ছে তামসিক।
বোঝা গেল। আবার দেখা গেল কেউ হয়তো সে কি করে, সে হয়তো ঘি যুক্ত রান্না পছন্দ করে, অল্প তেলযুক্ত রান্না পছন্দ করে, পাকা এবং মিষ্টি স্বাদযুক্ত পছন্দ করে, সে হচ্ছে রাজসিক।
হুম, ফল খেতে, ফল খেতে ভালোবাসে, সেটা হচ্ছে সাত্ত্বিক। রাজসিক, আচ্ছা,
আবার কেউ দেখা গেল হব্বিষান্ন খেতে ভালোবাসে, আলো চালের ভাত খেতে ভালোবাসে, মুগ ডাল একটু খেতে ভালোবাসে এবং খুব টক, খুব ঝাল এগুলো খেতে ভালোবাসে না, সে হচ্ছে সাত্ত্বিক।
পছন্দ করে, খেতে ভালোবাসে, খেতে ভালোবাসে, সাত্ত্বিক।
আবার তাদের পূজা অর্চনা দেখেও আমরা বুঝতে পারব যে কে কোন ধরনের ব্যক্তি।
আচ্ছা,
ধরা যাক শাস্ত্রে উল্লেখ নেই,
হুম
শাস্ত্রে উল্লেখ নেই, শাস্ত্র মানে না, আচার মানে না, এই রকম পূজা তারা করবে। কেউ হয়তো শ্মশানে পূজা করছে এবং
হুম
বিধি বর্জিত পূজা করছে,
আচ্ছা
শাস্ত্রে উল্লেখ নেই, শাস্ত্রের বিরুদ্ধে শাস্ত্রতে যা উল্লেখ নেই এই রকম পূজক, সে হচ্ছে তামসিক, বা সে পূজা করছে অন্যের ক্ষতি হোক এই কামনাতে,
আচ্ছা, কেন কারো খারাপ করার জন্য করছে তামসিক
তামসিক। সেই ব্যক্তি হচ্ছে তামসিক শ্রদ্ধাযুক্ত ব্যক্তি।
ব্যক্তি,
আবার কেউ কি করছে না, নিজের উন্নতির জন্যে যাগযজ্ঞ করছে, নিজের উন্নতির জন্যে, নিজের কল্যাণের জন্যে, সেটা হচ্ছে রাজসিক।
যাগযজ্ঞ করছে, সেটা হচ্ছে রাজসিক, সেটা হচ্ছে রাজসিক, রাজস্ব
আবার কেউ তার নিজের উন্নতির দরকার নেই, তিনি ভগবানকে ভালোবেসে পূজা অর্চনা করছে, সেটা হচ্ছে সাত্ত্বিক।
বসে পূজা করছে, সেটা হচ্ছে সাত্ত্বিক।
তাহলে এই যে আমি বললাম যে তম, রজ এবং সত্য, এবং এই যে সেখান থেকে আমরা দেখলাম যে আমাদেরকে ভগবান আরও দেখিয়ে দিল যে দু প্রকার লোক, এক প্রকার লোক দেবতা, এক প্রকার লোক অসুর, দৈবাসুর সম্পদের।
এই শালা এই মাথাটি খারাপ হয়ে হুম
যে একজন বলছে তুমি ভালো কাজ করো, আরেকজন বলছে না ওটা নয়, তুমি লোকের ক্ষতি করো, সেটা হচ্ছে কি না, তখন তারা অসুর, অসুর প্রবৃত্তি আর দেবতা প্রবৃত্তি দেখলাম। এবারে আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ভগবান আমাদেরকে চিনিয়ে দেবেন যে কোন লোকের তমগুণী লোকটা কেমন, তার শ্রদ্ধা দেখেই আমরা বুঝে নেব, তার এই ধর্ম আচরণ দেখেই বুঝে নেব যে সে তামসিক শ্রদ্ধাযুক্ত লোক, তামসিক প্রবৃত্তির লোক।
হুম হ্যাঁ হুম হুম হুম
আবার তার পূজা অর্চনা দেখেই আমি বুঝে নেব যে এ হচ্ছে রাজসিক লোক।
আমার দেখা
আবার তার পূজা অর্চনার পদ্ধতি দেখেই বুঝে নেব এ সাত্ত্বিক লোক। আবার তার স্বাদ অনুযায়ী কোন খাবার খেতে সে পছন্দ করছে সেই অনুযায়ী বুঝে নেব সে তামসিক শ্রদ্ধার লোক না রাজসিক শ্রদ্ধা না সাত্ত্বিক শ্রদ্ধা, কোন শ্রদ্ধা তার মধ্যে রয়েছে।
হ্যাঁ
এবং এই যে তামসিক, রাজসিক এবং সাত্ত্বিক শ্রদ্ধা, সেই শ্রদ্ধা অনুসারে তারা কিন্তু ফল পাবে। তো সেই জন্যে আজকে আমরা যে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে
হুম
সে ভক্ত না অভক্ত, জ্ঞানী না অজ্ঞানী, কোন প্রবৃত্তির, সেটা কিন্তু ভগবান আজকে যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবেন এই শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে।
সেটা বোঝা যাবে।
তার আগে আমাদের কিন্তু এই কি না সত্য তম রজ গুণত্রয় বিভাগ যোগ, এটা থেকে শুরু করতে হবে, আমাদের মনটা ওখানে থেকে টেনে আনতে হবে, তবে কিন্তু আমি এই অধ্যায়টা ভালো করে বুঝতে পারবো।
রজ যোগ। রাখতে হবে, বুঝাতে পারবো।
তারপরে পুরুষোত্তম, তারপরে আমরা যেটা পড়লাম দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। এবারে আমরা আসবো আজকে খুব ইম্পর্ট্যান্ট, কারণ এখানেই একটি গুহ্য মন্ত্র বলা হবে, সেটি হচ্ছে ওম তৎ সৎ।
সৎ।
এবং এই ওম কি, তৎ কি, সৎ কি, এইটি হচ্ছে একটি বিশেষ বীজ।
আচ্ছা, এবারে
কেউ যদি গীতা পাঠ নাও করে, শুধু যদি এটি উচ্চারণ করে, তাহলে কিন্তু এই সমগ্র গীতাকে বোঝার ক্ষমতা আছে ওই বীজে।
করে। হ্যাঁ
এটা আমরা আলোচনা করব যেখানে ওই বিষয়টা রয়েছে।
হ্যাঁ, তাই তো বলছি, এখানে দিয়েছে ওম তৎসৎ যোগ, তুই বলছিস সৎ।
হ্যাঁ, ওম তৎসৎ যোগ দিবেই তো, কারণটা হচ্ছে এটার মানে হচ্ছে তুমি সেই। যেমন আমাদের একটি উপনিষদের বাণী আছে তত্ত্বমসি, তত্ত্বমসি, এটি উপনিষদের বাণী।
আচ্ছা। আচ্ছা,
ওম তৎসৎ, এই ওম তৎসৎ কি, এর প্রায়োগিক দিক কি, কি বোঝাতে চেয়েছে, সেটা কিন্তু আমরা এই অধ্যায়েই পাব।
বুঝতে পারবো।
এইটি খুব গুপ্ত।
আচ্ছা।
কেন আমাদের প্রশ্ন আসতে পারে যে কেন এই রকম বীজের কথা তো ভগবান কোথাও বললেন না? বললেন না এই কারণে, অধিকারী ছাড়া ভগবানের কৃপা লাভ করা যায় না, যাবে না। কৃপা বইছে, সবসময় কৃপার বাতাস বইছে, কিন্তু অনেক সময় দেখা যায় যে মানুষটা মারা যাচ্ছে, সে কি বাতাসে অক্সিজেনের অভাবে মারা যাচ্ছে?
না,
তার শরীর অক্সিজেন নিতে পারছে না বলে মারা যাচ্ছে, কিন্তু অক্সিজেন তো বয়ে চলেছে, সে মারা যাওয়ার পরেও বইছে, অক্সিজেন বায়ু সর্বত্র রয়েছে, কিন্তু সে নিতে পারছে না।
দিতে পারছি বলছে। আর সে যখন মারা যাবে,
তাই ভগবান কি কৌশল নিলেন? ভগবান এই অধ্যায়ের পর অধ্যায়ে ভক্ত বাছাই করার চেষ্টা করছেন যে মোক্ষযোগ তো একবারে অষ্টাদশে, তাই সপ্তদশে কি করলেন, আমাদের একটা ওই বীজ দিয়ে আমাদেরকে কোটিং করে দিলেন, কোনোভাবেই আমরা যেন আর নিচে আমাদেরকে কেউ নামাতে না পারি।
যে আচ্ছা, নামাতে না পারে।
সেই জন্যেই এই যোগকে কোনো কোনো <coughs> যারা টিকাকার, ভাষ্যকার, গীতা নিয়ে গবেষক, তারা এই যোগের নাম দিয়েছে ওম তৎসৎ যোগ।
ওম তৎসৎ। আমি শুনছিলাম তো।
আবার কেউ কেউ এর নাম দিয়েছে, যেহেতু এখানে ত্রিবিধ শ্রদ্ধার কথা বলা হয়েছে, তাই এর নাম দিয়েছে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ।
যোগ। আচ্ছা,
তো এটি খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট আজকের আমাদের এই যে গীতার ক্লাসটা হবে, সেই জন্য খুব মনোযোগ দিয়ে আমাদেরকে আজকে ভগবানের কিছু গুপ্ত কথা, গুপ্ত বীজ আজ ভগবান বলবেন, যেই বীজের মধ্যে শুধু যদি আমরা এই বীজটাই জপতে থাকি, যে কোনো সময় যে অবস্থাতেই জপতে থাকি, তাহলে কি হবে?
বলবে।
এমনকি একটি বিশাল বড় ধর্মীয় প্রতিষ্ঠান, তাদের যে ফার্স্ট, তাদের পাঁচটা করে ব্যাপার আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তাদের প্রথম যে দীক্ষা যখন দেয়, তাদের দীক্ষা মন্ত্রটা হচ্ছে তৎ সৎ, ওম তৎ সৎ, এটা হচ্ছে তাদের দীক্ষা মন্ত্র।
ওম তৎসৎ।
একটি বিশ্ববিখ্যাত ধর্মীয় প্রতিষ্ঠান, আমি এখানে নামটা বলছি না, তাদের কিন্তু বীজ মন্ত্র ওইটা যে। এবং শুধু তাই নয়, আমরা ওই যে বলছি যে আমাদের অজপা জপ হবে, আমরা যদি এইটাও চেষ্টা করি তৎ দিয়ে শ্বাস টানবো আর সৎ দিয়ে ছাড়বো, সেটাও করা যাবে।
ছাড়বো।
তো এই আজকের ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ, কারণ ভগবান আজকে যারা গীতা পাঠ শুনবে এবং গীতা পাঠ করবে তাদের জন্যে ভগবানের এক অমূল্য বিশেষ উপহার ভগবান দেবেন তাদেরকে, সেটি হচ্ছে ওম তৎ সৎ।
ওম তৎসৎ।
আমরা